বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলবো আমাদের দুর্গাপুজোতে যে তিনটে বড় সিনেমা এসেছে, দেবদা Raghudakat, প্রসেনজিৎ স্যারের দেবী চৌধুরানী এবং উইন্ডোজের Raktabeej 2। তো এই তিনটে সিনেমা প্রথম 7 দিনে কীরকম কী বক্স অফিস থেকে কালেকশন করেছে এই নিয়ে এখন এই ভিডিওতে কথা বলবো। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও, ভিডিওকে ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। দেখো, Raghudakat ও Raktabeej 2 এই দুটো সিনেমা আমি পুজোতে দেখেছি, কিন্তু আমি কোনো রিভিউ করিনি। কেন? আমি অনেক পরে দেখেছি, দশমী এবং নবমীতে সিনেমাটা দেখা হয়েছে। তার আগে ম্যাক্সিমাম লোক সিনেমা দেখে নিয়েছে, রিভিউ হয়ে গেছে। আর দুটো সিনেমায় বেশ ভালো হয়েছে। তিনটে দেবী চৌধুরানী ওটা দেখা হয়নি, কিন্তু ওটা বেশ ভালো সিনেমা হয়েছে। ওটা I think next week আমি গিয়ে দেখবো। তো প্রথম 3 দিনে কোন সিনেমা কীরকম কী বক্স অফিস কালেকশন করেছে সেটা নিয়ে কথা বলবো। দেখো, Raghudakat ও উইন্ডোজের মধ্যে যে চোরার লড়াই চলছিল, কর্পোরেট বুকিং, এই বুকিং সেই বুকিং, সমস্ত কিছু ছেড়ে দিয়েও আমি বলছি, এবারে পুজোতে কিন্তু দেবদা বাজি মাত করেছে, মানে Raghudakat পুরো বাজি মাত করেছে। তো প্রথমে আসি প্রসেনজিৎ ও শ্রাবন্তী চ্যাটার্জির দেবী চৌধুরানী 7 দিনে কীরকম কী কালেকশন করেছে। তো প্রথম 7 দিনে এখন অবধি যে ফিগার্সটা উঠে আসছে প্রায় 1.51 করোড়, মানে 1.5 কোটির উপরে বক্স অফিস কালেকশন করে নিচ্ছে। তো ডে ওয়াইজ যদি আমরা দেখি, প্রথম দিন ছিল 14 লাখ, দ্বিতীয় দিন ছিল 18 লাখ, তৃতীয় দিন 20 লাখ, চতুর্থ দিন 29 লাখ, পঞ্চম দিন 31 লাখ এবং ষষ্ঠ দিন 39 লাখ। মানে প্রথম 7 দিনে দেবী চৌধুরানী 1.5 কোটির উপরে বক্স অফিস কালেকশন করে নিয়েছে। সেকেন্ড হচ্ছে Raktabeej 2 Windows প্রোডাকশনে। দেখো, Raktabeej 2 সিনেমাটা বেশ ভালো হয়েছে, তার কন্টেন্ট বেশ ভালো। এখানে যদি আবিরদা বলো, অঙ্কুশদা বলো, মিমি, সবার যে পারফরমেন্স বলি, এক্সেলেন্ট পারফরমেন্স ছিল। তা সত্ত্বেও কিন্তু সিনেমা মানে এটার জন্য কিন্তু সিনেমাটা বক্স অফিসে বেশ ভালো কালেকশন করেছে। তো প্রথম 7 দিনে রক্তবীজের বক্স অফিস কালেকশন হয়েছে 4 কোটির উপরে, মানে 4 কোটি 10 লাখ। যদি ডে ওয়াইজের কালেকশন দেখি, তো প্রথম দিন 25 লাখ, দ্বিতীয় দিন 32 লাখ, তৃতীয় দিন 57 লাখ, চতুর্থ দিন 66 লাখ, পঞ্চম দিন 75 লাখ, ষষ্ঠ দিন 85 লাখ এবং সপ্তম দিন 61 লাখ। মানে প্রথম 7 দিনে Raktabeej 2 box office collection করেছে 4 কোটি 10 লাখ। ফুল অ্যান্ড ফাইনাল হচ্ছে দেবদা রঘু ডাকাত। দেখো, রঘু ডাকাতকে নিয়ে প্রচুর নেগেটিভিটি হয়েছে, মানে অনেক সমালোচনা করা হয়েছে সিনেমাটার, কীভাবে সিনেমাটাকে ফ্লপ করানো যায়। কিন্তু এখন দেবদার যা ক্রেজ, মানে এখন বাংলা ইন্ডাস্ট্রির নাম্বার 1 সুপারস্টার বা মেগাস্টার, তো তার সিনেমাকে ফ্লপ করানো বা ডাউন করানো অতটা সম্ভব নয়। তো প্রথম 7 দিনে রঘু ডাকাতের বক্স অফিস কালেকশন হচ্ছে 7.5 কোটি, মানে 7 কোটি 50 লাখ।
7 কোটি 50 লাখ। প্রথম 3 দিন এর বক্স অফিস কালেকশন একটু ঢিলে ছিল, কিন্তু তারপর থেকে যা গ্রোথ নিয়েছে মানে হাই। প্রথম যে ডে ওয়াইজের কালেকশন বলি, প্রথম দিন 65 লাখ, সেকেন্ড দিন 60 লাখ, থার্ড দিন 83 লাখ, ফোর্থ দিন 1 কোটি 11 লাখ, পঞ্চম দিন 1 কোটি 31 লাখ, ষষ্ঠ দিন 1 কোটি 45 লাখ এবং সপ্তম দিন মানে দশমীর দিনে প্রায় 1.5 কোটির উপরে বক্স অফিস কালেকশন করেছে। মানে দেবদা পুরো কাঁপিয়ে ছেড়ে দিয়েছে। টলিউডের নাম্বার ওয়ান কিং যদি কাকে বলা হয়, সেটা হচ্ছে অবশ্যই দেবদা। আপাতত ভিডিওটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।